হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে যে বাংলাদেশ নারী ফুটবল ত্রিদেশীয় সিরিজ 2025, এখানে কিন্তু ঢাকা স্টেডিয়ামে বাংলাদেশের সাথে কিন্তু আজারবাইজান নারী দল এবং মালয়েশিয়া নারী দল, এই তিন দল কিন্তু ত্রিদেশীয় সিরিজ হচ্ছে বাংলাদেশের মাটিতে। তো এইখানে কিন্তু তিনটি ম্যাচ হওয়ার কথা, সেখানে কিন্তু দুইটি ম্যাচ হয়ে গেছে। প্রথম ম্যাচ হয় কিন্তু বাংলাদেশ নারী দল বনাম মালয়েশিয়া নারী দল। তো সেখানে কিন্তু মালয়েশিয়া নারী দলের কাছে কিন্তু বাংলাদেশ 1-0 গোলে হেরে যায়। আর এরপরে কিন্তু খেলা হয় আজারবাইজান নারী দল এবং মালয়েশিয়া নারী দল, সেখানে কিন্তু আজারবাইজানের কাছে কিন্তু মালয়েশিয়া নারী দল কিন্তু 2-0 গোলে হেরে যায়। তো এখন কিন্তু বাংলাদেশ নারী দল বনাম আজারবাইজান নারী দল এইখানে কিন্তু খেলা আসছে। তো এই খেলাটি আপনি কিভাবে লাইভ দেখবেন এবং সময়সূচি এবং চারটি উপায়ে কিন্তু লাইভ দেখতে পারবেন, সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো আমার সাথে দেখতে থাকুন। তো আমরা একটু আগে র্যাঙ্কিং দেখি। তো আজারবাইজান র্যাঙ্কিংয়ে আছে কিন্তু 72 নাম্বারে, আর বাংলাদেশ নারী দল কিন্তু আছে 104 নম্বরে। তো আজারবাইজান কিন্তু আমাদের থেকে একটু শক্তিশালী বেশি, তো তাও কিন্তু বাংলাদেশ নারী দল কিন্তু অনেক শক্তিশালী বর্তমানে, কারণ আমরা কিন্তু এএফসি এশিয়ান কাপে কিন্তু কোয়ালিফাই করছি প্রথমবারের মতো। তো আজারবাইজানের সাথে জেতা বাংলাদেশের কাছে কোনো বিষয় না। তো আজকে এইখানে চ্যাম্পিয়ন হতে গেলে বাংলাদেশের কি করণীয়? তো এইখানে কিন্তু চ্যাম্পিয়ন হতে গেলে কিন্তু বাংলাদেশকে এই যে আজারবাইজানকে কিন্তু 2-0 গোলে হারাতে হবে, মানে কোনো কিছু নয়, 2-0 গোলে হারাতে হবে, তাহলে কিন্তু আজারবাইজানকে পিছনে ফেলে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারবে। যদি ম্যাচটি ড্র হয়ে যায় তাহলে কিন্তু আজারবাইজান কিন্তু তারা চ্যাম্পিয়ন হবে, আর যদি ম্যাচটি বাংলাদেশ 1-0 গোলে যেতে তাও কিন্তু আজারবাইজান মানে তারা কিন্তু হেরেও চ্যাম্পিয়ন হয়ে যাবে, কারণ তারা কিন্তু গোল ব্যবধানে এগিয়ে থাকবে। তো বাংলাদেশকে এখন চ্যাম্পিয়ন হতে হলে কিন্তু 2-0 গোলে জিততে হবে। তো এই খেলাটি আপনার সময়সূচি আমরা একটু দেখে নিই। তো এই খেলাটি হবে কিন্তু আগামীকাল, মানে সন্ধ্যা 7টার সময় কিন্তু এই খেলাটি হবে, মানে আগামীকাল সন্ধ্যা 7টার সময় কিন্তু হবে।
2 ডিসেম্বর।
তো এই খেলাটি আপনি কিভাবে লাইভ দেখবেন? চারটি উপায়। তো প্রথম উপায় হলো টিভিতে কিভাবে দেখবেন। তো টিভিতে কিন্তু যে টিএস চ্যানেল আছে তারা কিন্তু অনেক সুন্দরভাবে ওইখানে দেখাবে, আপনি ওইখানে দেখতে পারবেন একটি উপায়। আর 2 নাম্বার উপায় হলো আপনি এই যে টিএস পোস্ট সফটওয়্যার আছে, মানে প্লে স্টোর থেকে আপনি এই অ্যাপটি নামাই নেবেন, তাহলে দেখবেন ওখানেও একটা দেখা যাবে। এ হলো 2 নাম্বার উপায়। আর একটি উপায় হলো আপনি ইউটিউবে কিভাবে দেখবেন। তো ইউটিউবে কিন্তু কোথাও দেখাচ্ছে না, কিন্তু একটি জায়গায় কিন্তু এই যে মালয়েশিয়া এবং আজারবাইজান যে ম্যাচটি হয়েছে এইটি কিন্তু দেখাইছে, আশা করি এই ম্যাচটিও দেখাবে। তো এইখানে কিন্তু যে বাংলাদেশের অফিসিয়াল বাফুফে যে চ্যানেলটি আছে বিএফএফ চ্যানেল, তো এইখানে কিন্তু আপনারা লাইভ দেখতে পারেন। এখানে কিন্তু দেখাবে মনে হয় যে শেষ ম্যাচটি, এটা কিন্তু একটা বাংলাদেশে বাঁচা মরার লড়াই, মানে চ্যাম্পিয়ন হওয়ার। আর 4 নম্বর উপায় হলো সহজ, একদমই সবাই যেটা করে আর কি, আপনি আপনার ফেসবুকের মাধ্যমে দেখতে পারবেন। ফেসবুকে শুধু সার্চ করেন বাংলাদেশ নারী দল বনাম আজারবাইজান নারী দল আজকের খেলা লাইভ, তাহলে দেখবেন অনেকগুলো লাইভ চলে আসবে, সেখানে কিন্তু আপনি অনেক সুন্দরভাবে দেখতে পারেন। তো বাংলাদেশ নারী দলের জন্য শুভকামনা রইল, তারা যেন আজারবাইজানকে 2-0 গোলে হারিয়ে তারা যেন চ্যাম্পিয়ন হতে পারে। তো এই হলো কথা। তো আমি অনেক সুন্দরভাবে বলছি যে আগামীকাল বাংলাদেশ নারী দল এবং আজারবাইজান নারী দল কিন্তু সন্ধ্যা 7টার সময় খেলা। তো এই খেলাটি আপনি এইভাবে কিন্তু লাইভ দেখতে পারবেন। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে দেবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনার সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।